আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাঙালি কুকিং এক্সপার্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি নারকেল থেকে দুধ বের করা বা সংগ্রহ করা। তবে তার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে নিন। আমার নারকেল কুড়াটা দেখুন, খুব মিহিন করে কুড়া আছে নারকেলটা, দেখতেই পাচ্ছেন। এবার নারকেলটা আমি মেপে নেব। আমি এই জায়গাতে নারকেলটা মাপবো কতটা আছে, তারপরে পানিটা দেব। মেপে নিয়েছি, এবার বাকি নারকেলগুলো আমি মেপে নেব। আমি আরেক কাপ দিয়ে নেবো, আমার দু কাপ হয়েছে। আমার আর একটু অল্প আছে, এটাও আমি দিয়ে নেবো। এবার আমি নারকেলের দুধ সংগ্রহ করার জন্য পানিটা দেব। আমি এই পিয়ালা মেপে নিয়েছিলাম নারকেলটা, আমি তাই এই পিয়ালা মেপেই পানিটা দেব। আমার দু পিয়ালা নারকেল হয়ে একটু বেশি হয়েছিল, তাই আমি দু পিয়ালা মতোই পানিটা ব্যবহার করছি। আপনারা চাইলে দেড় পিয়ালা পানিটাও দিতে পারেন। তাই ওই পাত্রটা বসিয়ে পানিটা আমি হাতসা গরম করে নেব। দেখুন আঙুল দিয়ে ডুবিয়ে রাখা যাচ্ছে কিছুক্ষণ, আমার পানিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এই হাতসা পানির মধ্যে নারকেলগুলো দিয়ে নেব। আমি একটু নেড়ে চেড়ে নিই, এরপর আমি এটা থেকে দুধটা বের করে নেব। এবার আমি হাত দিয়ে এটা একটু কচলে কচলে মাখিয়ে নেব। বন্ধ কর না।
দুবার করে পানিটা দিয়ে ঠিক করে নিয়েছি। এবার এটা আমরা ছেঁকে নেবো। এর মধ্যে অল্প একটু দানা দানা আছে, তার জন্য আমি পুরো ফ্রেশ করার জন্য ভালো করে ছেঁকে নেবো। আমি একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে আমি দুধটা দিতে নেব। আমি ছেঁকে নেওয়ার পর দুধটা রেখে দিই। দেখুন আমার দুধেতে কোনো কিছু নেই। এবার এটাতে আমি পারফেক্টভাবে রেডি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দুধটা দিয়ে নেব। এর মধ্যে আমি চিনিটা দিয়ে নেবো। আমার নারকলটা যেহেতু মিষ্টি ছিল তাই আমি চিনিটা কম দিয়েছি। এবার আমি এটা নাড়াচাড়া করতে থাকবো, তবে নারকল যদি কম মিষ্টি হয় সেক্ষেত্রে চিনিটা বেশি লাগবে। আমি এইভাবে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। আমি দু তিন মিনিট নাড়াচাড়া করার পর দুধটা আমার ফুটে উঠেছে। আমি এইভাবে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। আমি চিনি থেকে যে পানিটা বেরিয়েছিল সেটা মেরে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর দুধটা আমার ফুটে ফুটে প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আপনারা দুধ নিমকি, নারকোল ভাত, মিষ্টি আর সেমই রান্নাতে ব্যবহার করতে পারেন। আমি দেখতেই পাচ্ছেন এটা নামিয়ে নিয়েছি একটা পাত্রে, এখনো গরম আছে, ভাব উঠছে। দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনারা বাড়িতে ট্রাই করে বলবেন কতটা ভালো হয়েছে, কমেন্ট করে জানাবেন আর বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।
चढ़ती जवानी तेरी चाल मस्तानी, तूने कदर ना जानी रामा। चढ़ती।